আজকাল তো সবচেয়ে দুঃখের বিষয়, ভারতবর্ষের এমন বহু মায়েরা আছেন, দিদিরা আছেন, যারা ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে শোনান না, তারা হ্যারি পটারের গল্প শোনান। হ্যাঁ, এই যে বড়দিন আসবে, বড়দিনের বিভিন্ন ওই সেই দাড়িওয়ালা দাদুর গল্প শোনাবেন। কিন্তু প্রকৃত ভগবান শ্রীকৃষ্ণ, রামচন্দ্র বা আমাদের যে এইসব পৌরাণিক যে ইতিহাস, সেই সমস্ত ইতিহাসের যে চরিত্র, সেই চরিত্রে বহু চরিত্র আছে যেগুলো শুনলে যে কোনো বাচ্চা তার ভেতরে পরিবর্তন চলে আসবে। কিন্তু এগুলো আমরা করি না। আমরা আমাদের নিজেদের সংস্কার ভুলে আমরা বিদেশি সংস্কৃতিকে আপন করার চেষ্টা করছি, আর সেই কারণে আমাদের অধঃপতন। আজকাল তো একটু পড়ালেখা শিক্ষিত মায়েরা হলে দেখি যে যে ধরনের পোশাক পরে রাস্তায় ঘোরেন, সে ট্রেনে হোক, মেট্রোতে হোক, বাসে হোক, ট্যাক্সিতে হোক, অটোতে হোক, মানে এত খারাপ লাগে যে অনেক সময় মাথা নিচু করে নিতে হয়। কিন্তু আমার শ্রীগুরু সংঘের দিদি, বোন, এদেরকে যদি দেখা যায় যে লাল পেড়ে সুন্দর শাড়ি পরে এত সুন্দর ভাবে তারা এই যে সঙ্গ করেন বা তারা যে এই সমস্ত ফেসবুকে পোস্ট করেন, তাহলে এখানেই বোঝা যায় শ্রীগুরুর সংঘের যে শিক্ষা, মানে একজন মাকে কিভাবে চলতে হবে, একজন বোনকে কিভাবে চলতে হবে এবং তার কি পোশাক হওয়া উচিত, সেটি গুরুদেব বারবার বুঝিয়েছিলেন। এবং আমার শ্রীগুরুর সংঘের সমস্ত দিদিরা, বোনরা, মায়েরা এত সুন্দরভাবে তারা সঙ্গ করেন বা তাদের পোস্টগুলো দেখি এবং প্রাণটা ভরে যায়। সত্যি তাদের প্রত্যেকের ছবিতে দেখলে মনে হয় যেন তারা লক্ষ্মীর একটি রূপ। তো এইটি ভালো লাগে। আজকাল তো আবার অনেকে বিভিন্ন রকমের ছোটোখাটো পোশাক পরে অত্যন্ত জঘন্যভাবে ইউটিউবে বা ফেসবুকে ভিডিও পোস্ট করেন। তো তাদের উদ্দেশ্য কি? প্রচুর মানুষ তাদের লাইক করবেন, তাদের প্রচুর মানুষ দেখবেন এবং তারা তার পরিবর্তে অনেক টাকা পাবেন। তো তিনি একবারও কি ভাবেন যে তার এই ভিডিওগুলো, তার এই পোশাক পরা তার বাড়ির সন্তানরা বা তার আত্মীয় স্বজনরা দেখছেন, বা তারা কি ভাবছেন, বা তার ছোট বাচ্চারা কি ভাবছেন, ছোট মেয়েরা কি দেখছে, তারা কি শিখছে? সে তো ওই বাড়ির বড় কি করছে সেটা দেখেই ওটা শিখবে না, তার কাছে ওটা অনেক সহজ হয়ে যাবে, তার ভেতরে কোনো ভয় থাকবে না, লজ্জা থাকবে না। তো সে কারণে বলছি, যারা শ্রীগুরু সঙ্গের দীক্ষিত, বিশেষ করে প্রত্যেকে দাদা, দিদি, ভাই, বোনরা ছেলেদের পারলে নিয়ে যাবেন সঙ্গে, যদি না পারেন তাহলে যখন পারবেন তখন গুরুদেব সম্পর্কে শোনাবেন, গুরুদেবের বাণী সম্পর্কে শোনাবেন। আর মায়েরা, দিদিরা যারা সঙ্গ করেন, সেখানে যদি আমাদের ছোট্ট বোনগুলোকে নিয়ে যেতে পারেন, নিয়ে যাবেন। যদি তারাও না পারেন, তাহলে গুরুদেব সম্পর্কে শোনাবেন, পড়াবেন।